আমরা কম বেশি এই জিনিসটার সাথে পরিচিত আছি। আসলে দেখেন, গ্রামে যারা ছিলাম আমরা, বিশেষ করে পড়াশোনা করছি, এই হেরিকেন ব্যবহার করছি। মূল উদ্দেশ্য হচ্ছে যখন আপনার গ্রামে বিদ্যুৎও থাকবে না, সোলারও চার্জ থাকবে না, যখন আবহাওয়া খারাপ হয়ে যাবে, সোলারে চার্জ হবে না, বিদ্যুৎও থাকবে না, <laughs> তখন শেষ পর্যায়ে এই যে পুরানো পরিত্যক্ত জিনিসটা, হ্যাঁ, এই পুরানো পরিত্যক্ত জিনিসটা কিন্তু আপনার কাজে লেগে যাবে। এটার নাম হচ্ছে হেরিকেন, যা আমি দুই হাজার সাত আটে ব্যবহার করছিলাম, প্রায় পরে মানে দশেও ব্যবহার করছিলাম এরকম বন্যার সময় আর কি। বাড়ি এসে দেখি কারেন্ট নাই, প্লাস ব্যাটারিতে চার্জ হতে পারে না, রোদ হয় নাই সোলারে। এখন এটাকে আমি তেল ভরে মেরামত মানে জ্বালানোর উপযোগী করবো আর কি। তেল একটু আছে আর কি, যা আছে একটু ভরবো আর কি। সুন্দরভাবে মুছে নিচ্ছি, ভালোই লাগে আর কি পুরোনো জিনিস। মুছতে ইনশাল্লাহ চকচক হয়ে যাবে একদম। ফিটাও আছে কিনা দেখে নেবো, ময়লা পড়ে গেছে।